আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথার ডাইঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে নকশি চাদরের একটা ডিজাইন নিয়ে আসলাম। এই সেম ডিজাইনের এর আগে কাজ করা হয়েছে, সেটা হচ্ছে চুড়িমালা নকশি চাদরের ডিজাইন। সেটার ভিতরে ফুল ছিল 20 পিস, মানে এই চার সাইড দিয়ে ছিল হয় 12টা, আর মাঝখানে দিয়ে 20টা ফুল ছিল। কিন্তু এটা অনেক ঘন, কেউ যদি পছন্দ করেন ওইটা দেওয়া যাবে, সমস্যা নাই। ওইটার নাম ছিল চুড়িমালা চাদরের ডিজাইন, ওটার কোনো নাম্বার ছিল না। কিন্তু সেম ডিজাইন যেহেতু বড় করে করা হয়েছে সেহেতু নামটাও সেম থেকে যাচ্ছে, চুড়িমালা চাদরের ডিজাইন 2। এখন ওইটা আগেরটা প্রথম যেহেতু করা সেহেতু ওইটার নাম্বার হবে তাহলে 1, এটা হচ্ছে 2, মানে দ্বিতীয়, প্রথম আর দ্বিতীয়। 18 বাই 18, এটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের। এটার সামনে এটা কিন্তু জয়েন্ট হবে, হ্যাঁ, মাঝখানে জয়েন্ট হবে। এ দেখেন এই সাইডে আমি নিজে যেহেতু কাজ করি আর কাঠটা যেহেতু চওড়া, মাঝখানে জয়েন্ট, তার কারণে এরকম একটা বাটাম থাকবে। বাটামটা সাপোর্ট হিসেবে ব্যবহার করা, যাতে এই ডাইসটা বাঁকা মাকা না হয়। এ পাশে একটা, এ পাশে একটা। এই দেখেন এখান দিয়ে জয়েন্ট দেওয়া মেহগনি কাঠ। আর এর হ্যান্ডেল হয় ভিতরে হাত দিয়ে ধরার মতো, এই যে এরকম, এই জায়গায় এটা মারা থাকবে, এর ভিতরে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, কারণ এটা বড় ডাইস তো, ভিতরে হাত দিয়ে না ধরতে পারলে এটার ওয়েট ধরে রাখার সমস্যা। আর অন্যান্য হ্যান্ডেলগুলো হয় এমনিতে নর্মাল বাটাম দিয়ে। তো যাই হোক, যারা চাদরের বড় ডাইস নেবেন তাদেরকে অবশ্যই বলি হ্যান্ডেল যেন এরকম হয়, দুই সাইডে যেন কাট মারা থাকে এবং ডিজাইন পছন্দ করে নেবেন। এখন আর সিজন শুরু হয় নাই, সিজন শুরু হয়ে গেলে আমার আরও অনেকগুলো নকশি চাদরের ডিজাইন আমি রেডি করব। আমার এক কাস্টমারের পরামর্শে যে ভাই আমার এই ফুলের চাইতে এই পাতা যেন বাড়তি হয়, দেখতে ভালো লাগবে, বা ডাইসটা এখন একটু বড় বড় লাগতেছে, তো আলহামদুলিল্লাহ তাই করে দিছি, আমি বড় করে দিছি। আর এই ফুলগুলো বড় করার কারণে এখন দেখতে অনেক সুন্দর ক্লিয়ার সাক্কা ফুল হয়ে গেছে। তো যাদের নকশি চাদরের ডাইস লাগবে তারা আমার চ্যানেলে আরও কয়েকটা নকশি চাদরের ভিডিও দেওয়া আছে নকশি চাদরের ডাইসের। এমনকি আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটা দিলে আমি সেটারও কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, কারণ আমি নিজে কাজ করি। বাংলাদেশে বেশিরভাগ চ্যানেল যারা মাল বিক্রি করে, ডাইসগুলো বিক্রি করে, তারা অন্যের কাছ থেকে ডাইস কিনে বিক্রি করে, কিন্তু আমার সেগুলো না, আমি নিজে তৈরি করি। যে কোনো ডিজাইন দেবেন আমি করে দেবো, আপনাকে সময় দেবেন আমি মাল রেডি করে সাইড দেবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।